ইতিমধ্যে দেশে অনেকেই কিন্তু ভিপিএন ইউজ করতেছেন ইন্টারনেট ব্যবহারের ক্ষেত্রে। তো এক্ষেত্রে আপনার ফোনে যেই ব্যাংকের ইন্টারনেট ব্যাংকিং ব্যবহার করতেছেন সেই ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে আপনার ব্যাংক অ্যাকাউন্টের অর্থ কিন্তু একদম ধূলিসাৎ হয়ে যেতে পারে। আপনি বিকাশ ইউজ করতেছেন বা নগদ রকেট ইউজ করতেছেন, অথবা আপনি সেলফিন বা ebl স্কাই ব্যাংকিং বা পূবালী ব্যাংকের পাই ব্যাংকিং বা brac bank astha বা city bank সিটিটাচ ইউজ করতেছেন, এক্ষেত্রে আপনি কিন্তু প্রবলেমের সম্মুখীন হতে পারেন সঠিকভাবে ভিপিএন ইনস্ট্রাকশন অনুসারে যদি আপনি ব্যবহার না করেন। তো সাধারণত আমরা যখন ভিপিএন ছাড়া ইন্টারনেট ডাটা ইউজ করি তো সেই সকল ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আমাদের ইন্টারনেট ডাটার ইউজটা এইরকম হয় যে আমাদের দেশে যেই সকল সোশ্যাল মিডিয়া সার্ভিস চালু রাখা হয়েছে সরাসরি সেই সকল সোশ্যাল মিডিয়া সার্ভিসে কিন্তু আমরা ঢুকতে পারি। তো অনেকেই ফেসবুক ব্যবহার করতে পারতেছেন না বিধায় কিন্তু বা মেসেঞ্জার ইউজ করতে পারতেছেন না, সেই জন্য কিন্তু ভিপিএন কানেক্ট করতেছেন। আর যখন আপনি ভিপিএন কানেক্ট করে ইন্টারনেট ডাটা ইউজ করেন তো সেক্ষেত্রে কিন্তু প্রথমত ইন্টারনেট ডাটা ইউজের সিস্টেমটা এইরকম হয়, প্রথমত আপনার কাছ থেকে একটা সিগন্যাল ভিপিএন সার্ভারে যাবে। তো ভিপিএন সার্ভারে যাওয়ার পরবর্তী সময়ে আপনি যেই সার্ভিসটা ইউজ করতে চাচ্ছেন সেটা হয়তো বা ইন্টারনেট ব্যাংকিংয়ের সার্ভিস হতে পারে বা আপনার ফেসবুক ইউজের সার্ভিস হতে পারে। তো এই সিগন্যালটা সরাসরি আবার ওই ফেসবুকের সার্ভারের সঙ্গে বা ইন্টারনেট ব্যাংকিং সার্ভিসের সঙ্গে কিন্তু সরাসরি সংযুক্ত হয়। তো আপনি যখন ভিপিএন ইউজ করে ইন্টারনেট ব্যাংকিং ইউজ করবেন বা মোবাইল ব্যাংকিং ইউজ করবেন তো সেই সকল ক্ষেত্রে দেখা যায় যে প্রথমে আপনার ইউজার আইডি বা ইমেল দিতে হয় বা ফোন নাম্বার দিতে হয়, তার পরবর্তীতে আপনার যে পাসওয়ার্ড বা পিনটা রয়েছে সেই পিনটা কিন্তু দিতে হয়, যেমনটা স্ক্রিনে আমি দেখাচ্ছি। তো আপনি ইন্টারনেটে সংযুক্ত থাকা অবস্থায় ভিপিএন কানেক্ট করে ইন্টারনেট ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিং এইভাবে যদি ইউজ করেন, আপনার যে পাসওয়ার্ড এবং ইউজার আইডিটা রয়েছে এটা কিন্তু সরাসরি যেই ভিপিএনটা আপনি ইউজ করতেছেন সেই ভিপিএনের মালিকের কাছে পৌঁছে যাবে। আপনাকে এখানে কিছুই করতে হবে না। ভিপিএনটা কানেক্ট করা অবস্থায় ইন্টারনেট ব্যাংকিং বা আপনি সরাসরি হয়তো বা মোবাইল ব্যাংকিং ইউজ করলে জিনিসটা কিন্তু এইরকম ঘটবে। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই অবশ্যই ভিডিওটা লাইক করতে ভুলবেন না। ইচ্ছা করলে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিতে পারেন অথবা নাও করতে পারেন। আর যে ভিপিএন এর মালিক আপনার যেই ইন্টারনেট ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিং লগইনের সময় পিন, ইউজার আইডি বা পাসওয়ার্ডটা দিলেন, এটা ওই ভিপিএন এর মালিক পাওয়ার পরবর্তী সময়ে সে চাইলে কিন্তু আপনার bank account বা মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট কিন্তু ফাঁকা করে দিতে পারে। সো ভিপিএন ইউজের ক্ষেত্রে সব সময় সদা সতর্ক থাকবেন। ভিপিএন ইউজ করে কখনোই আপনি মোবাইল ব্যাংকিং বা ইন্টারনেট ব্যাংকিংয়ের অ্যাপসগুলো ইউজ করবেন না। আর ফেসবুক যদি আপনি ইউজ করেন তো সেক্ষেত্রে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু হ্যাক হওয়ার সম্ভাবনাও থাকে, কেননা বলেইছি ভিপিএন ইউজ করে আপনি ইন্টারনেট ইউজ করলে ইন্টারনেট ইউজের সিস্টেমটা কীরকম হয়ে থাকে। আপনি ভিপিএন ইউজ করা অবস্থায় ফেসবুকে লগ ইন করে ব্যবহার করলে কিন্তু আপনার অ্যাক্টিভিটি ফেসবুকের যে রোবট বা কর্তৃপক্ষ রয়েছে তারা কিন্তু ট্র্যাক করে। তো এর ফলশ্রুতিতে অনেক সময় দেখা যেতে পারে যে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা কিন্তু সাসপেন্ড হতে পারে, টেম্পোরারি ব্লকড হতে পারে, অথবা আপনার ভেরিফিকেশনও কিন্তু চাইতে পারে। আপনি যখন ইন্টারনেট ব্যাংকিং বা মোবাইল ব্যাংকিং অ্যাপসগুলা লগ ইন করবেন এবং সেক্ষেত্রে ব্যাংকের সার্ভিসগুলো ইউজ করবেন, এ সময় কখনোই আপনার ফোনে কিন্তু ভিপিএনটা কানেক্ট রাখবেন না। আদারওয়াইজ আপনি ফেসবুক ইউজ করতেছেন, লগ ইন করতেছেন না, আপনার লগ ইন করা রয়েছে, তারপর কানেক্ট করে ফেসবুক ইউজ করতেছেন, তো সেটা আপনি করেন, এক্ষেত্রে তেমন একটা প্রবলেম হবে না। ভিডিওটা শেয়ার করার মাধ্যমে বন্ধুবান্ধবদের কাছেও ভিডিওটা পৌঁছে দিবেন, যেহেতু ভিডিওটা একটু হলেও কিন্তু ইনফরমেটিভ হয়েছে।